Who bridged the gap between the infinite wonders. J N ইসলামকে ভিশনারি কেন কেন বললাম? He could see. এক সময় তো মানুষ ভাবতো আমাদের সোলার সিস্টেম এইটাই ইউনিভার্স। তারপরে ভাব দেখা গেল না, Milky Way galaxy three hundred thousand light years. আমাদের ব্রেইন তো হলো, আমাদের খুলিটার ডায়ামিটার, পেরিমিটার বা সার্কামফারেন্স হলো একুশ দশমিক সেভেন ফাইভ গড়ে সেভেন ফাইভ সেন্টিমিটার, আর আমাদের খুলির ডায়ামিটার হলো ছয় থেকে সাত ইঞ্চিস। এইটুকু মাথার মধ্যে এমন এক জিনিস আছে যেটা এই ইউনিভার্স, যার সাইজ এখন ডায়ামিটার আমরা বলি ninety three billion years, would you believe that? অর্থাৎ সেই ইউনিভার্স, তার ফেট কি হবে, তার ভবিষ্যৎ কি, যাকে ধরা যায় না, স্কেল দিয়ে ধরে মাপা যায় না, আমরা এই সামান্য মস্তিষ্ক দিয়ে আমরা সেগুলো মেজার করতে। And J N Islam was thinking about that. কতটা ভিশনারি হলে পরে কল্পনায় এইগুলো কাজ করতে পারে। He wrote a book, অঙ্ক কষে এক্সট্রাপোলেট করতে পারা, এই কাজগুলো হলো গবেষণার কাজ। এই জন্যই বলা হয় গবেষণা একটা ডিভাইন কাজ। এর চেয়ে ভালো কাজ পৃথিবীতে আর হতে পারে না। গবেষকরা কখনো টাকার পেছনে ছোটে না। যদি ছুটতো, পৃথিবীর যত গবেষণা জার্নাল, এগুলো এডিটর কারা? অধ্যাপক। একটা পাই পয়সাও নেয় না। বিনা পারিশ্রমিকে শ্রম দেওয়ার একমাত্র উদাহরণ পাবেন গবেষকদের। এই যে এত বড় বড় আবিষ্কার, এই আবিষ্কার দিয়ে কেউ মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয়নি, কারণ গবেষকরা টাকার পেছনে ছুটে না। এই যে জার্নালের আমরা রিভিউ করি, আমরা একটা পাই পয়সা নেই না। অর্থাৎ অর্থ এবং জ্ঞান দুটো পাশাপাশি চলতে পারে না। You need money, minimum amount of money just to live, but if you are after money, research is not your place. Please find some other thing, not research. J N ইসলামের লাইফ দেখেন, উনি তো আরামে থাকার জায়গা সবকিছু পেয়েছিলেন।
শুধু উনি না, প্রফেসর আব্দুস সালাম, তা সেও তার মাতৃভূমির প্রতি টানে পাকিস্তানে ফিরে গিয়েছিলেন। তাকেও পাকিস্তানের যারা নেতৃত্বে ছিলেন লিডার, তাকেও তারা মাপতে পারে নাই। সেও ওখানে একটা ইনস্টিটিউট করতে চেয়েছিলেন, কিন্তু তাকে যারা মাপতে পেরেছে সেটা হলো ইউনাইটেড নেশন, জাতিসংঘ। তাকে যারা মাপতে পেরেছিল ইটালিয়ান সরকার। ইটালিয়ান সরকার তাকে ডেকে বলল, আপনি সারা ইটালি খুঁজে বেড়ান, আপনি জায়গা খোঁজেন, যেই জায়গা আপনার সবচেয়ে ভালো পছন্দ হয়, you can build the institute there. Because Professor Abdus Salam wanted to build একটা institute where researcher from third world country can go and work with the first world scientist. এই মিলন ঘটানোর ইচ্ছা তার ছিল, কিন্তু এটা প্রথমে করতে চেয়েছিলেন উনি পাকিস্তানে। আমি যখন ওনার সেন্টারে ইটালিতে প্রথম পড়তে যাই, উনি তখন প্রচণ্ড অসুস্থ, তাকে কোলে করে, কারণ he expressed his desire to talk to us because he had a dream to start the diploma course and we were the first batch. তাকে কোলে করে সামনে নিয়ে আসছে, দেড় ঘন্টা অনর্গল উনি কথা বলে গেছেন, স্বপ্নের কথা বলে গেছেন, মেসমেরাইজিং। শরীর এত খারাপ থাকা সত্ত্বেও ব্রেইন যে কত ফাংশনাল ছিল, আমরা মন্ত্রমুগ্ধ হয়ে তার কথা শুনেছিলাম। এইটা হলো বিজ্ঞানী, এরকম হওয়া উচিত বিজ্ঞানীদের। তো যাই হোক, আমরা অনেকেই বিজ্ঞানীদের মাপি কি দিয়ে? বিজ্ঞানীদের মাপি by the discovery they made or by the award they got. But এগুলা আসল না। মানুষকে চেনার, বিজ্ঞানীকে চেনার, how to measure, আগে বললাম না, you need to know the scale. আসল স্কেল হলো how many scientists you produced, how many students you produced, how many students you mentored, and if you have built an institute, যেটা অমর। একটা ইনস্টিটিউট মানে এটা অমর। আমরা মরে যাব কিন্তু ইনস্টিটিউট থেকে যাবে, এবং এটার ইম্প্যাক্ট, এটার ফসল বছরের পর বছর, হাজার বছর, মিলিয়ন বছর ধরে থাকবে এবং তার ইম্প্যাক্ট মাল্টিপ্লাইড হতে থাকবে, ক্যাসকেডিং ইফেক্ট। এই জন্যই মানুষের যেরকম reproduction is the main goal for which all the species R have the desire. তেমনিভাবে সমস্ত সায়েন্টিস্ট গবেষকদের মানুষ তৈরি করা, মেন্টরিং করা, এটা হলো আমাদের আসল কাজ। And Zain Islam was the one of the most successful person. এটা ওনারটা আরো গ্রো হইতে পারতো যদি রাষ্ট্রের সহায়তা উনি পেতেন। তো আমি জানি না আমার সময় কতক্ষণ দেওয়া হবে, এটা তো একসাথে এত যতক্ষণ বলতে চান, আবার এরপরে একটা আছে, টাইমটা বলে দেন। ওকে, আচ্ছা, তাহলে এখন দশটা মিনিট আমি কি কাজ করি সে কাজ নিয়ে সহজ ভাষায় যদি কিছু বলতে পারি, I feel good. যারা ফিজিক্স বা সায়েন্স পড়েছে স্কুলে, স্কুলের যে কোনো একটা পদার্থবিজ্ঞান বই up to university first year, প্রথম চ্যাপ্টারটা কি থাকে? মেজারমেন্ট অ্যান্ড ইউনিট, তাই না? Can you confirm me? এবং এই চ্যাপ্টারটাই সবচেয়ে নেগলেক্টেড, এবং power of the beauty of that chapter, এটা আমাদেরকে কখনো কেউ দেখায় নাই। কোনো একটা বস্তু, এটা সম্বন্ধে আমাদের নলেজ তখনই হয় যখন এটাকে আমরা একটা নাম্বার দ্বারা প্রকাশ করতে পারি। আমি যদি নাম্বার দ্বারা প্রকাশ না করতে পারি, এই সম্বন্ধে আমার কোনো ধারণাই নাই। নাম্বার দ্বারা কিভাবে প্রকাশ করব? I have to measure it. Measure কিভাবে করব? I have to choose.